আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে। খুব সুন্দর কিছু একদমই পাকিস্তানি ডিজাইনের কোর্স কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো আপনারা কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। প্রথমে আমি আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন পাচ্ছেন, একদমই হাতের কাজ করা। প্রথমে আমি এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ পেয়ে যাচ্ছেন এক্সেল, ডাবল এক্সেল, একদম ফ্রি সাইজের, যে কোনো সাইজের আপুরে কিন্তু পরতে পারছেন। চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমি যে কালারটা নিয়েছি এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন। আর অল বডিতে কিন্তু খুব সুন্দর করে কারচুপি করা আছে, এগুলো কিন্তু হাতে করা, ওঠার কোনো সম্ভাবনা নেই। আর একদম ওপেন বাটন, যে কোনো সাইজের আপুরে কিন্তু এটা পরতে পারছেন। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো, সেম ফ্যাব্রিক্সের মধ্যে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু পনেরোশো ষোলোশো করে বিভিন্ন পেজে দেখবেন। আমরা দিচ্ছি একদম একটা অফার প্রাইস অনলি বারোশো টাকা। এটার প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা রেড কালার, ওয়াও খুব সুন্দর একটা কালার। রেডের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ব্ল্যাকের কাজ করা আছে। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, একটা অলিভ কালার, এটার সাথেও কিন্তু সেম সালোয়ার। এগুলো হচ্ছে টু পিস কালেকশন। যারা একটু স্টাইলিশ টু পিস পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারছেন। এই যে সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। আমাদের এখানে কিন্তু আপনারা অনেক ডিজাইন পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালারও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম পুরো বডিতেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, পাতার পাতা ডিজাইন করা আছে। আর এটার সাথেও পেয়ে যাচ্ছেন সেম একটা সালোয়ার, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। আচ্ছা, এখনই এখন টু পিসের মধ্যে আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিব, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন কুর্তির মধ্যে, অনেকটা কুর্তি ডিজাইন। তো এটার ইয়েলো কালারটা দিয়ে শুরু করছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আর এগুলো পেয়ে যাবেন আপনারা মাইক্রো অ্যালেক্স জর্জেটের মধ্যে, একদমই ফ্রি সাইজের ডাবল এক্সেল বডির, যে কোনো সাইজের আপুরাই পরতে পারছেন। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার। আর এই কাজগুলো কিন্তু আপনারা একদম হাতের হাতের কাজ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে হাতের কাজ করা। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। এগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে একদমই অরিজিনাল মাইক্রো অ্যালেক্স জর্জেটের। যারা সরাসরি শোরুমে চলে আসতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন তিনটা কালার। শোরুমে আসলে কিন্তু আপনারা আরও কালার পেয়ে যাচ্ছেন। আমি প্রথমে লেমন কালারটা দিয়ে শুরু দেখাচ্ছি। এগুলোর প্রাইসও দিচ্ছি অনলি বারোশো টাকা। আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু বিভিন্ন পেজে আপনারা পনেরো থেকে ষোলোশোর নিচে পাবেন না। এগুলো অরিজিনালি মাইক্রো এলেক্স জর্জেটের মধ্যে। সাইজ হচ্ছে এল এক্সেল, ডাবল এক্সেল।
প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটার আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার। যেসব আপনারা হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই হোয়াইট কালারটা নিতে পারেন। ওয়াও, নাইস একটা কালেকশন। এগুলার একদম দেখতেই পাচ্ছেন বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এগুলো প্রত্যেকটাই হাতে করা। এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালার, নাইস একটা কালার। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এখন আর একটা সুন্দর ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এগুলোও কিন্তু হাতের হাতের কাজ করা আছে। প্রথমে যে কালারটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার। এটা ওপেন বাটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সাইডে কাজ করা আছে। আসলে টিনেজ আপুরা আপনারা যখন মানে কোচিংয়ে যান বা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গেলে কিন্তু আপনারা খুব সুন্দর এই টু পিসটা আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে পরে নিতে পারছেন। একদমই রেডিমেড করা আছে, যার কারণে আপনাদের সেলাইয়ের কোনো ঝামেলা নেই। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার, এটার সাথেও কিন্তু আপনারা সেম একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। একদমই একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একদম ঘরে বসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারছেন। ফ্যাব্রিক্স হচ্ছে micro Alex georgette. Last one কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। এগুলো একদম ওপেন বাটন থাকাতে কিন্তু যে কোনো সাইজের আপরে কিন্তু এটা পরতে পারছেন। এল এক্সেল ডাবল এক্সেল আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজের বডির আপরে কিন্তু ইজিলি পরতে পারছেন। তো আমি আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারছেন। আজকের মধ্যে এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।